আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। অত্যন্ত দুঃখের সাথে জানানো হচ্ছে যে আল্লামা পীর জুলফিকার নকশবন্দী সাহেব তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন দুনিয়া ছেড়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই বিশ্ব ইজতেমা ময়দানে কিছু কাজের জন্য এসেছিলাম। হঠাৎ এই খবর পেয়ে অন্তরটা যেন কেঁপে উঠল, কারণ তিনি এমন একজন ব্যক্তিত্ব, তিনি চলে যাওয়া মানে পৃথিবীর মধ্যে একটি শূন্যতা দেখা দেওয়া। তিনি যে চলে গেছেন এটা কোনো একটি পরিবারের শূন্যতার কারণ নয়, কোটি কোটি মুসলমানের অন্তরকে শূন্যতা শূন্য হয়ে যাওয়ার কারণ। তিনি চলে গেছেন, সত্যি আফসোসের সাথে বলতে হয়, তিনি দুনিয়ার মধ্যে যে খেদমত করেছেন সত্যি সেটা অতুলনীয়। আল্লাহ তাআলা তানাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। আমরা সর্বক্ষণ এটাই দোয়া করি, আপনাদের কাছেও অনুরোধ করি আপনারাও দোয়া করবেন তানার জন্যে। আল্লাহ তাআলা তানার তানাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুক এবং তানার পরিবারবর্গকে সাবরে জামিল দান করুক। সত্যি তিনি চলে যাওয়া মানে দিনই অঙ্গনে যেন একটি শূন্যতা দেখা দেওয়া, একটি নক্ষত্র চলে যাওয়া। সত্যি এই খবরটি আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে সকলেই তানার জন্যে দোয়া করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।